আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ মুহিউদ্দীন কামিল বলছিলাম। আজকে আলোচনা করব একটি একটি ইউনানি ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে ট্যাবলেট ডিউরাট্যাব, ডিউরাট্যাব ট্যাবলেট। এই ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন ইউনানি বিভাগ। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে নিশাত। এই ওষুধটি যে সকল উপাদানের সমন্বয়ে তৈরি সে সকল উপাদান হচ্ছে যত্রিক, রেগমাহি, সমন্দর সুরখ, জায়ফল, রূপাবস্য, জাফরান, জৌহর মোহরা, জুন্দে বে তন্তর, পান পাতার রস। এই সকল হার্বসের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন, অর্থাৎ ইউনানি বিভাগ। ডিউরাট্যাব একটি চমৎকার ন্যাচারাল ফর্মুলা, যাহা পুরুষের অপরিণত বীর্যস্খলন রোধ করে যৌনতার সময়কাল বৃদ্ধি করে। প্রকৃতপক্ষে ট্যাবলেট ডিউরাট্যাব বা হাব্বে নিশাত যৌন দুর্বলতা, অপরিণত স্খলন ও বীর্য তারল্য রোধ করে। ওষুধটি একটি নিরাপদ এবং স্থায়ী সমাধানের ঔষধ। ট্যাবলেট ডিউরাট্যাব এটা কোনো ওয়ান টাইম বা তাৎক্ষণিক রেজাল্টের ঔষধ নয়, এটা একটি স্থায়ী সমাধান বা ট্রিটমেন্টের ঔষধ। এই ওষুধটির ডোজ হচ্ছে সাধারণ দুর্বলতা বা সাধারণ যৌন দুর্বলতায় ও অন্যান্য উপসর্গের জন্য সকাল ও রাতে একটি করে ট্যাবলেট আহারের পর দুধ অথবা পানি সহ সেব্য। একটি করে দুইবার, সকাল এবং রাতে, সাধারণ যৌন দুর্বলতার ক্ষেত্রে। দ্রুত বীর্যস্খলন হলে রাতে একটি ট্যাবলেট শোয়ার বা শয়নের দুই ঘন্টা পূর্বে দুধ অথবা পানি সহ অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য।
ওষুধটি অপ্রাপ্তবয়স্কদের জন্য সেবন নিষেধ। যৌন দুর্বলতার জন্য সেবনকালীন সময়ে টক জাতীয় খাবার পরিহার করা প্রয়োজন এবং ভরা পেটে কাঙ্ক্ষিত ফলাফল লাভে বিঘ্ন ঘটতে পারে। অতএব পুরোপুরি ভরা পেটে ওষুধটি সেবন করা উচিত নয়। এছাড়াও এই ওষুধটি বা ডিউরাট্যাব বা হব্বে নিশাত উচ্চ রক্তচাপের রোগীদের সেবন নিষেধ। শুধু ডিউরাট্যাব নয়, যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, দেখবেন, সকলকে ধন্যবাদ। আশা আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।